আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ আমার সঙ্গে। এই প্রবাসে কোনো মানুষ কখনোই শখ করে অবৈধ হতে চায় না। কখনো পরিবেশ, পরিস্থিতি অথবা এমন একটা সিচুয়েশান আমাদের হয়, আমরা বাধ্য হই অবৈধ হতে। একজন অবৈধ প্রবাসীর যে কষ্ট, যে ভোগান্তি, এখন মোটামুটি সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই জানেন, বোঝেন। আমাদের কাছে সচরাচর যে প্রশ্নগুলো আসে এর মধ্যে অন্যতম একটা প্রশ্ন থাকে, ভাই আমি কফিলের আন্ডারে আছি, আমি চাচ্ছি কাফালা হতে, যদি আমাকে কফিল কাফালা না দেয় তাহলে কি আমি চলে গেলে কফিল কোনো সমস্যা করতে পারবে কিনা? আবার অনেকের প্রশ্ন থাকে, ইকামার মেয়াদ নেই, চলে গেলে কফিল সমস্যা করতে পারবে কিনা, হরফ দিতে পারবে কিনা, টার্মিনেট করতে পারবে কিনা, মামলা করতে পারবে কিনা। আমার সবসময় পরামর্শ থাকবে যে পরিবেশ পরিস্থিতিকে মানিয়ে চলার। পালিয়ে যাওয়া কোনো সমস্যার সমাধান নাও হতে পারে আপনার জন্য। ভাগ্য খারাপ হলে আপনি যদি পালিয়ে যান, পুলিশও আটক করে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। যাই হোক, যারা প্রশ্ন করেন যে কোনো সমস্যা হবে কিনা, আজকে মূলত তাদেরকেই জানাতে চাচ্ছি কি কি সমস্যা হতে পারে সম্ভাব্য। কোনো কফিল আছে সমস্যা করে, আবার কোনো কফিল আছে খাল্লি বাল্লি খাল্লি বাল্লি, যাক গা গেছে গা তো গেছে গা। যাই হোক, যদি কোনো কফিল মনে করে যে আপনি তার কাছ থেকে চলে যাওয়ার পরে সমস্যা করবে, তাহলে সর্বপ্রথম সে চাইলে আপনাকে টার্মিনেট করতে পারে, চাইলে সে আপনাকে আর্থিক ক্ষতিপূরণের জন্য মামলা দিতে পারবে, চাইলে অন্য কোনো ইস্যু দাঁড় করিয়েও কিন্তু সে মামলা দিতে পারবে, তার সাথে সাথে এক্সিট দিতে পারবে। তবে এই কাজগুলো করার জন্য এক এক সময় এক এক ধরনের শর্তের প্রয়োজন আছে বা শর্ত মানতে হয়। আমরা সকলেই জানি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সৌদি আরবে ডিজিটাল চুক্তি বাধ্যতামূলক করেছে দু হাজার একুশ সালে, আর পঁচিশ অক্টোবর দু হাজার বাইশে গিয়ে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় টার্মিনেট অপশন চালু করেছে হুরুপ প্রথা বাতিল করে। এই যে ডিজিটাল চুক্তি বাধ্যতামূলক করেছে, এখন আমরা প্রত্যেকটা প্রবাসী কিন্তু ডিজিটাল চুক্তির আওতায় আছি। কিউআর মধ্যে আমাদের প্রত্যেকেরই কিন্তু ডিজিটাল চুক্তি আছে। বর্তমান নিয়মে কোনো কর্মীর যদি ইকামার মেয়াদ না থাকে, যদি তার ডিজিটাল চুক্তি থাকে, সেক্ষেত্রে তার কফিল চাইলে খুব সহজে তাকে টার্মিনেট করতে পারে। তো মনে করেন আপনার ইকামার মেয়াদ নেই, আপনি আপনার কফিলের কাছ থেকে চলে যাচ্ছেন অথবা বাইরে কাজ করতেছেন, ইকামা বানাচ্ছেন না, কিন্তু আপনার ডিজিটাল চুক্তি আছে, তাহলে আপনাকে সবসময় একটা শঙ্কার মধ্যে থাকতে হবে যে আমার কফিল চাইলে কিন্তু আমাকে টার্মিনেট করতে পারবে। ইকামার মেয়াদ না থাকলে কিন্তু বৈধভাবে এক্সিট দিতে পারে না। তবে কফিল যদি মনে করে যে মুক্তবালা আমেলে গিয়ে কোনো কিছু করবে, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল রিকোয়েস্টে এক্সিটও দেওয়া সম্ভব, তবে সেটা সময় এবং শর্তের উপরে নির্ভর। তবে ইকামার মেয়াদ না থাকলে যদি আপনার ডিজিটাল চুক্তি থাকে, এটা লিখে রাখেন, আপনাকে টার্মিনেট করতে পারবে।
তৃতীয়, আপনার কফিল চাইলে আপনাকে আর্থিক ক্ষতিপূরণের জন্য মামলা করতে পারবে আপনার জন্য। যেমন আমরা আমাদের কফিল আমাদেরকে বেতন না দিলে আমরা মুক্তবালা আমেলে মামলা করে থাকি, রাইট? তো কফিলও চাইলে কিন্তু মুক্তবালা আমেলে আপনার বিরুদ্ধে রিপোর্ট করতে পারে। দুই, কফিল চাইলে থানা কিংবা আদালতে গিয়ে আপনার বিরুদ্ধে মামলাও করতে পারে যদি আপনি এমন কোনো কাগজপত্র দিয়ে থাকেন তাকে। বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু টিপসই দিয়ে দেন সাদা কাগজে অথবা নাফাতের কোড দিয়ে দেন। যদি এ ধরনের কোনো অ্যাক্সেস আপনি দিয়ে থাকেন তাহলে কফিল খুব সহজে আপনার নামে আর্থিক ক্ষতিপূরণের মামলা, চুরির মামলা, অন্যান্য যে কোনো মামলাও দিতে পারে। আমি বলছি না দিয়ে দিবে, দিতে পারে, বাট সব কফিল করে না। কিছু কিছু কফিল আছে যারা একটু গাউড়া টাইপের হয়, তারা এই ঝামেলাগুলোতে জড়ায়। এরপরে হাউস ড্রাইভার আমেল মঞ্জিল যারা আছেন তারা যদি পালিয়ে যায় তাদের কফিল কিন্তু তাদেরকে হুরুপ দিতে পারে। কারণ পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে শুধুমাত্র যারা সাধারণ কর্মী আছেন তাদেরকেই হুরুপ দেওয়ার অপশনটি বাতিল হয়েছে। তবে যারা হাউস ড্রাইভার আমেল মঞ্জিল আছে তাদেরকে কিন্তু হুরুপ দেওয়া সম্ভব, কারণ তারা হলো ডোমেস্টিক ওয়ার্কার। তারপরে হাউস ড্রাইভার আমেল মঞ্জিলদের বিরুদ্ধে যে কোনো সময়ে আর্থিক ক্ষতিপূরণ বা চুরির মামলা দেওয়া যায়, দিচ্ছে, বহু মানুষ কিন্তু এই ধরনের মামলায় ফেসে গেছে। এরপরে আপনারা অনেকেই বলেন যে ইকামার মেয়াদ আছে, আমি যদি চলে যাই তাহলে কিছু করতে পারবে কিনা। হ্যাঁ, আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় যদি আপনি আপনার কফিলের কাছ থেকে চলে যান অথবা কফিলের সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কফিল কিন্তু চাইলে আপনার নামে মামলা দিতে পারবে, আপনাকে এক্সিট দিতে পারবে, আপনাকে টার্মিনেট দিতে পারবে। তো এখন কথা হলো যে দিবে কিনা, এটা হলো বড় কথা। আমি শুরুতেই বলছি সব কফিল দেয় না, আবার কিছু কিছু কফিল আছে গাউড়া টাইপের যাদের কাজ হলো ঝামেলা পাকানো। তো এখন আপনারা যারা আছেন যাদের খুব অসুবিধা হচ্ছে তাদেরকে সবসময় আমরা বলি যে ভাই, সমস্যার সমাধান যদি না পান তাহলে আপনি মুক্তবালা আমেলে যাবেন। মনে করেন আপনাকে বেতন দিচ্ছে না কফিল, তাহলে আপনি কোথায় যাবেন? মুক্তবালা আমেলে। মনে করেন আপনার শ্রম আইনের সাথে আপনার সাথে যেমন চুক্তি সে অনুযায়ী আপনাকে কাজ করাচ্ছে না, অতিরিক্ত কাজ করাচ্ছে, কিংবা আপনি যে কাজে এসেছেন সে কাজ না দিয়ে আপনাকে অন্য কাজ করাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই প্রমাণসহ আপনি মুক্তবালা আমেলে রিপোর্ট করতে পারেন। এখন অনেকেই বলবেন যে মুক্তবালা আমেলে গেলে সমাধান আসবে কিনা, একেবারেই যে আসে না এমন নয়। আমরা যদি সঠিক নিয়মে রিপোর্টটা করতে পারি তাহলে সমাধানটাও খুব সুন্দর করে আসে। অনেকেই পেয়েছেন, ভবিষ্যতে অনেকেই পাবেন। মূলত আমরা যে ভুলগুলো করি সেটা হলো আমরা মিথ্যা বলি মুক্তবালা আমলে, অনেক সময় সঠিক লাইনে মামলা করতে পারে না, সাকুয়া করতে পারে না। তাই অবৈধ হওয়ার থেকে সবথেকে বেস্ট হলো যে এই বর্তমান সময়ে যদি আপনি কোনো কারণে অবৈধ হয়ে যান তাহলে কিন্তু আপনি বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না, এক। দ্বিতীয়ত সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হবে আপনাকে, পুলিশ আপনাকে আটক করতে পারে, প্রশাসনিক যে কোনো ঝামেলা হতে পারে।
তো সব ধরনের ঝামেলা এড়িয়ে বৈধভাবে থাকার জন্য সবথেকে বেস্ট হলো, যদি কফিল আপনার সাথে ঝামেলা করে তাহলে তাকে বুঝিয়ে কাফালা নিয়ে নেন। যদি সে বুঝতে না চায় তাহলে মুক্তবাল আমলে শরণাপন্ন হন। এতেও যদি সমস্যা হয় তাহলে ফাইনাল এক্সিটের ব্যবস্থা করুন, কিংবা আপনি মুক্তবাল আমলে গিয়েও ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। যে কোনো ধরনের প্রয়োজনীয় কাজ করার চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার একটা অফিস রিয়াদে, একটা অফিস মক্কায়। পাসপোর্ট মালুমাত, জিয়ারা ভিসার মেয়াদা বাড়ানো, নতুন জিয়ারা আবেদন করা, জাওয়াজাত প্রিন্ট আউট তোলা, এয়ারপোর্ট প্রিন্ট আউট তোলা, অন্যান্য যে সকল ছোটোমোটো কাজ আছে সবগুলোই আমাদের মধ্যে আপনি করতে পারবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।